ক্লাস 10-এর প্রিয় শিক্ষার্থীরা, মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, তার উপরে বেস করে আমি নতুন একটি সিরিজ চালু করছি। আজকে আমরা যে পড়বো সেটা হলো ভেদ। চলো ভেদ জিনিসটা কি আগে আমরা প্রথমে জেনে নিই। এই যে একজন ব্যক্তি দেখো কাজ করছে, এই যে এখানে, আর এখানে দেখো অনেকজন মিলে কাজ করছে। যদি একজন ব্যক্তি যদি আমরা কাজ করি কদিন লাগতে পারে? মনে করো 12 দিন লাগলো, আছে 7 জন, তা 5 জন অথবা 7 জন, এই 7 জন মিলে করি তাহলে আমাদের কম লাগবে, কম সময় লাগতে পারে, অবশ্যই কম লাগতে পারে, এই 12 থেকে কম লাগবে অবশ্যই। সেটা হতে পারে 4 দিন হতে পারে, 5 দিনও হতে পারে, ক্যালকুলেশন করে দেখতে হবে। এই যে সম্পর্ক, এই সম্পর্কগুলোকে বলছে আমরা ভেদ বলবো। তাহলে ভেদ হলো দুই প্রকারের, একটা হলো সরল ভেদ, একটা হলো ব্যস্ত ভেদ। সরল ভেদ কি? যদি আমাদের একটির সঙ্গে আরেকটি সরল সম্পর্ক থাকে, যদি আমরা বলা হয় এক্স ভ্যারিজাস ওয়াই, এটা কি সরল ভেদ। আর যদি আমাদের ব্যস্ত ভেদ কথা অর্থ হলো যদি আমাদের এই যে এক্সের সঙ্গে একটা ধরলাম ওয়াই একটা ভ্যারিজাস, এটা হলো ভ্যারিজাস চিহ্ন, ভেদের চিহ্ন, যদি সম্পর্ক যদি ব্যস্ত হয় অর্থাৎ একে বলা হবে ব্যস্ত ভেদ। আর এই সরল ভেদকে আমরা কীভাবে প্রকাশ করতে পারি? এই সরল ভেদ এক্স ভ্যারিজাস ওয়াই, এটাকে আমরা লিখতে পারি সমান কে ওয়াই। কেটা কি আমাদের? কেটা হচ্ছে আমাদের অশূন্য, কে সমান সমান অশূন্য ভেদ ধ্রুবক। এক্ষেত্রেও তাই, বা আমরা দিতে পারি বা লিখতে পারি। অবশ্যই ক্লাস 10-এ পড়ি, সেক্ষেত্রে আমরা that implies use করবো না, এটা হলো that implies, এটা ইউজ করবো না, আমরা সবসময়ের জন্য বা লেখার চেষ্টা করব। তাহলে আমরা যখন 11 12-এ পড়বো সেক্ষেত্রে আমরা that implies দিয়ে থাকবো। আমরা এক্স সমান সমান, তাহলে এখানে কি হবে K dot 1 by Y. এই যে সরল ভেদ এবং ব্যস্ত ভেদ পেলাম, এদের মধ্যে যে সম্পর্ক আছে, যদি এখানে দেখো, যদি আমরা তিনটি জিনিস আমরা বলবো এক্স ভ্যারিয়াস ওয়াই এবং ওয়াই এক্স ভ্যারিয়াস জেড থাকে, তাদের মধ্যে একটি যৌগিক ভেদ তৈরি হয়। যৌগিক ভেদ কী হবে? X varies Y Z, X varies Y Z, এটি হলো যৌগিক ভেদ। তাহলে যৌগিক ভেদের সংজ্ঞাটা হলো, যদি আমাদের বইয়ে কি লেখা আছে এক্স ওয়াই জেড তিনটি চল যারা হচ্ছে এরূপ যে এক্স ভ্যারিজাস ওয়াই যেখানে হচ্ছে জেড ধ্রুবক এবং এক্স ভ্যারিজাস জেড যেখানে ওয়াই ধ্রুবক, তাহলে আমরা বলতে পারবো এক্স ভ্যারিজাস ওয়াই জেড হবে যখন ওয়াই এবং জেড উভয়ই পরিবর্তিত হয়। আমাদের এই যৌগিক ভেদ উপপাদ্যটা মুখস্থ করে রাখতে হবে। পরীক্ষা প্রথম যে অঙ্কটা আমরা নিয়েছি কি লেখা আছে এক্স ভ্যারিয়াস ওয়াই স্কোয়ার, যেখানে যখন কি বলছে ওয়াই সমান সমান 4 আর কি যখন এক্স ইকুয়াল টু 8, এখানে কমা সেমিকোলন দেওয়া আছে, কি লেখা আছে এক্স সমান সমান 32 হলে ওয়াই এর ধনাত্মক মান কি চেয়েছে, ধনাত্মক মান চেয়েছে আমাদের। চলো আমরা এক্স ভ্যারিয়াস ওয়াই স্কোয়ার আছে, তা আমরা লিখতে পারবো কি লিখবো এক্স সমান সমান কে ওয়াই স্কোয়ার, ব্র্যাকেটের মধ্যে কি লিখবো কে হলো অশূন্য ভেদ ধ্রুবক। Y সমান সমান 4 যখন x equal to 8, তাহলে আমরা এখানে লিখে ফেলি y সমান সমান 4 আর x সমান সমান 8। অতএব আমরা এই y এক্সের জায়গায় কত লিখবো? x সমান সমান 8 সমান সমান k, y সমান কত? 4, আর মাথায় স্কোয়ার আছে 4 স্কোয়ার, বা আমরা লিখতে পারি 8 সমান সমান 4 4 স্কোয়ার মানে কত? 16 কে। এবারে আমরা এদিকে লিখছি বা লিখতে পারি ঘুরিয়ে লেখো 16 কে সমান সমান 8 বা k equal to 8/16। তাহলে কাটাকুটি করবো, 8 2 হয়ে যাচ্ছে, 8 একে 8, 8 দুগুণে 16, বা কে ইকুয়াল টু আমরা কত পেলাম? হাফ। কে ইকুয়াল টু আমরা কত পেলাম? হাফ। আমাদের কি মান চেয়েছে? ওয়াই এর মান। তাহলে আমরা এক্স সমান সমান কী দেওয়া ছিল? এক্স সমান সমান দেওয়া ছিল কে ওয়াই স্কোয়ার, এবং কে এর মানও পেয়েছি। আমার এক্স এর মান কত বলে দেওয়া আছে? এক্স সমান সমান বলে দেওয়া আছে 32, আর কে এর কত পেয়েছি? কে সমান সমান পেয়েছি আমরা হাফ। আচ্ছা, আমরা এবারে মানটা বসাই। এক্স এর মান কত? 32 সমান সমান কে এর মান কত? হাফ ইন্টু ওয়াই স্কোয়ার, বা আমরা বজ্রগুণ করি ওয়াই স্কোয়ার সমান সমান 32 গুণন 2 বা ওয়াই স্কোয়ার সমান সমান 64। 64 কার হচ্ছে? 8-এর বর্গ সমান সমান 8 স্কোয়ার। আমরা কি বলেছি? ধনাত্মক মান বলেছে, সেই কারণে একটাই মান লিখব, বা ওয়াই সমান সমান আমরা কত পেয়ে গেলাম? 8। তাহলে আমাদের ওয়াই এর অ্যান্সার কত হলো? 8। আমাদের অ্যান্সার তাহলে এই বি এর দাগের অ্যান্সারটা হবে। চলো নেক্সট অঙ্কে চলে যাওয়া যাক। নেক্সট অঙ্ক কী বলছে আমাদেরকে? বলছে যে আমার দেওয়া আছে যদি y minus z varies 1 by x y, z minus x varies 1 by y এবং x minus y varies 1 by z হয়, তাহলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সমষ্টি কি? ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি। তাহলে প্রথমে আমরা অঙ্কটা তুলে ফেলি। কি? Y minus z varies 1 by x, তাহলে আমরা লিখতে পারবো বা y minus z equal to, আমরা এখানে তিনটে আছে তাই তিনটে সঙ্গে লেখা আছে, এই একটা, এই একটা এবং এই একটা, সেই কারণে আমরা k1 k2 k3 ধ্রুবক ধরবো আমরা, into 1 by x Z minus x varies 1 by y লেখা আছে, তাহলে জেড বা দিয়ে z minus x equal to k into 1 by y। 3 নম্বর কী লেখা আছে, সরি এটা কে টু ধরো, আর x minus y varies 1 by z, তাহলে x minus y equal to k3 into 1 by z। এখানে শেষে আমরা লিখে দিতে পারি যে থার্ড ব্র্যাকেটের মধ্যে k1 comma k2 comma k3 অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে প্রথমটা থেকে আমরা কি করব, বজ্রবান করো, এক্স শ্রেণী এক্স প্রথম বন্ধনী y minus z equal to k1 বা x y minus x z equal to k1। এদিকে কি আসছে, y into z minus x equal to k2। তাহলে আমরা কি লিখতে পারি, বা y z minus x y গুণ করছি, এটার সঙ্গে আমরা একবার এর গুণ করব, ফের এটার সঙ্গে আমরা এটার গুণ করব, তাহলে কে টু। 3 নম্বর যেটা এখানে কি আছে, জেড আছে, তাহলে 3 নম্বর ক্ষেত্রে জেড প্রথম বন্ধনী এক্স মাইনাস ওয়াই সমান সমান কে থ্রি বা x z minus y z সমান সমান কে থ্রি। আচ্ছা, আমরা যদি ভালোভাবে করি, এখানে আমরা 1 নম্বর দিই, এটাকে আমরা 2 নম্বর লিখি এবং এটাকে আমরা 3 নম্বর লিখি। এটা দেখো, তাহলে আমরা কি করবো, তিনটে যোগ করলে ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, অতএব k1 plus k2 plus k3 equal to, আমরা কে ওয়ানের মান কত পেয়েছি আমরা বসিয়ে দিই, x y minus x z। K টুর মান কত, এটা কে টু আছে, কে টুর মান কত, plus y z minus x y plus k থ্রির মান কত, x z minus y z। দেখো x y plus x y minus x y কেটে গেল, minus x z plus x z plus y z minus y z কেটে গেল, তাহলে সমান সমান কী পাচ্ছি, 0। তাহলে উত্তর কি ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি কত হবে, অ্যান্সার এ 0। তাহলে আমাদের পরীক্ষার সময় কী লিখবো, অ্যান্সার এ বলে তার পাশে লিখে দেবো 0।
যেটা আমাদের 2020 সালে পরীক্ষা এসেছিল। কী লেখা আছে? X varies Y, Y varies Z এবং জেড ভ্যারিয়াস এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত? তাহলে গুণফল করতে বলেছে, তাহলে আমরা প্রথমে কি করব, লিখে নেব একদম তিনভাবে ভাগ করে পরপর লিখে নিতে পারি আমরা এক্স ভ্যারিয়াস ওয়াই বা লিখলাম এক্স সমান সমান কে ওয়ান ওয়াই, এই ব্র্যাকেটের মধ্যে লিখব কে ওয়ান অশূন্য ভেদ ধ্রুবক বা কে, এবারে আমরা লিখতে পারি কে ওয়ান সমান সমান এক্স বাই ওয়াই, কী করলাম এটাকে তলায় বসিয়ে দিলাম গুণে আছে বলে এক্স বাই ওয়াই। এবারে আমরা ওয়াই ভ্যারিয়াস জেড, তাহলে বা আমরা লিখতে পারবো ওয়াই সমান সমান কে টু জেড, ব্র্যাকেটের মধ্যে কে টু কি অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে আমরা কি পাচ্ছি, বা একইভাবে K two equal to Y by Z. এবারে আরেকটা কি আছে, জেড ভ্যারিয়াস এক্স, বা আমরা বলতে পারবো Z equal to K three X, তাহলে কি কে থ্রি অশূন্য ভেদ ধ্রুবক বা K three equal to Z by X. ভেদ ধ্রুবক তিনটির গুণফল, তাহলে আমাদের K one K two K three গুণফল বলেছে, তাহলে সমান সমান কে ওয়ানের মান কত আমরা পেয়েছি X by Y into K টুর মান কত পেয়েছি আমরা এই যে Y by Z into K three মান দেখো জেড বাই এক্স পেয়েছি আমরা জেড বাই এক্স, তাহলে জেড জেড কাটা গেল, এক্স এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে গুণফলের অ্যান্সার কি হয় 1। তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত হলো 1। X varies Y, Y varies Z, Z X varies X হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক কি, এক্ষুনি করে আসলাম K one K two K three equal to 1। তাহলে এই HW প্রত্যেকে করবে বাড়িতে। এবারে আছে কি এক্স ভ্যারিয়াস বা প্রয়োগ নম্বর 22-এর অঙ্ক, X varies Y Z, Y varies Z X এবং জেড ভ্যারিয়াস এক্স ওয়াই হলে তবে ভেদ ধ্রুবক তিনটির গুণফল 1 হবে। তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল যখন আমাদের কী বের করতে বলেছে, 1 করতে বলেছে। একইভাবে করব আমরা, প্রথমে X square varies Y Z তাহলে বা আমরা কি লিখলাম, এক্স স্কোয়ার সমান সমান K1 Y Z. এবারে আমরা বা লিখে দিই এখানে, বা কে ওয়ান সমান সমান আমরা কি পাবো, X two by Y Z, sorry X two নয়, এটা এক্স স্কোয়ার হবে, এটা এক্স স্কোয়ার হবে, টু নয়, এটা মাথায় আছে তাই এক্স স্কোয়ার বাই টু হবে, এটা আমরা বললাম। পরেরটা লেখা আছে দেখো Y square varies Z X, তাহলে আমরা লিখতে পারি বা ওয়াই স্কোয়ার সমান সমান কে টু জেড এক্স বা K two equal to Y square by Z X. তাহলে আরেকটা কি, Z square varies X Y, তাহলে বা আমরা লিখতে পারি জেড স্কোয়ার সমান সমান কে থ্রি এক্স ওয়াই, আমরা বা কে থ্রি ইকুয়াল টু আমরা লিখব Z square by X Y. ভেদ ধ্রুবক তিনটির গুণফল, অতএব একই অঙ্ক আগে যে অঙ্কটা করেছি K one K two K three equal to এই কে ওয়ানের মান কত আছে আমাদের, কে ওয়ানের বসালে কি আসছে X square by Y Z into K টুর মান কত আছে এখানে Y square by Z X into থ্রির মান, কে থ্রির মান এই রয়েছে Z square by X Y, এটা একটা আমাদের এক্স হবে এরকম। তাহলে আমরা এই দেখো এই ওয়াই স্কোয়ার ওয়াই কেটে গেল, এই ওয়াই আর এই কেটে গেল, এই এক্স এক্স স্কোয়ার কাটলো, এক্স পড়ে থাকলো, এই এক্স এক্স কেটে গেল, এই জেড জেড কেটে গেল, জেড, আবার এই জেড আর জেড কেটে গেল। গুণফলের কখনো জিরো হয় না, গুণফলের অ্যান্সার 2 হয়, তাই ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত হয়ে গেল 1। চলো পরের অঙ্ক আমরা করা যাক। এগুলো প্রত্যেকে যেগুলো করাচ্ছি প্রত্যেকটাই সালের অঙ্ক, এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। এখানে কি লেখা আছে, এ ভ্যারিজাস বি এবং বি ভ্যারিজাস সি হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube varies 3abc। আমরা যখন এইরকম কোনো অঙ্ক পাবো সেক্ষেত্রে কি করব আমরা, প্রথমে আমরা এখান থেকে এ বি এবং সির মধ্যে ভেদ ধ্রুবক তিনটি সম্পর্ক আমরা বের করবো। তাহলে এ ভ্যারিজাস বি আছে, তার মানে আমরা লিখব বা কি লিখতে পারি, এ দুটো আছে থাকার জন্য এ সমান সমান কে ওয়ান বি, এ সমান সমান বি, ব্র্যাকেটের মধ্যে লিখব কে ওয়ান অশূন্য ধ্রুবক আচ্ছা, বি ভ্যারিয়াস সি, এখানে বা লিখব কি বি সমান সমান K2 C। এবার এখান থেকে কোথায় লিখব, K2 হচ্ছে কি অশূন্য, অশূন্য ধ্রুবক। তাহলে আমরা কি পাচ্ছি, এ সমান সমান কি পেয়ে যাচ্ছি আমরা, এ সমান সমান K1, B এর মানটা আমরা এখানে বসাবো, তাহলে বি এর মান কি হলো K2 C, তাহলে এ এর মান পেয়ে গেলাম। আমরা যে অঙ্কটা বলে দেওয়া থাকবে, যদি যে কোনো অঙ্ক থাকে আমরা প্রথমে এরকম আকারে এই দুটি আকারে প্রকাশ করে নেব, এই তিনটেকে নেওয়ার পর যেটা বলে দেওয়া থাকবে সেটাকে উপর নিচে লিখব। কত লেখা আছে, A cube plus B cube plus C cube by 3 A B C। আমরা মান বসাবো, মান বসালে অ্যান্সার। তাহলে এর মান আমরা কত পেয়েছি, K1 K2 and C, তাহলে এ K1 K2 C এর হোল কিউব প্লাস বি এর ক্ষেত্রে কি পেয়েছি আমরা, K2 C whole cube plus C, সিটা থেকে যাবে নিচে 3 ইন্টু এর মান কত, K1 K2 C into বির মান কত, বির মান এই যে আমাদের আছে K2 C, তাই K2 C into C. দেখো উপর দিয়ে কী পাচ্ছি আমরা, ধ্রুবক নেওয়ার চেষ্টা করব। এখান থেকেও এখানে সরি সি কিউব ছিল, এটাও সি কিউব আসবে, এটারও সি কিউব আসবে, এখানেও সি কিউব, এটাও সি কিউব, তাই সবগুলো থেকে সি কিউব কমন যাবে, বাকিগুলো কি পড়ে থাকবে, K cube K1 cube K2 cube plus K3 K2 এর cube plus common C cube চলে যায় যেন 1 পড়ে থাকবে। এবার নিচে থেকে 3 এবং দেখো সিও এই নিচে দেখো এই একটা সি, এই একটা সি আর এই একটা সি, এই নিচে তিনটে সি মিলিয়ে হয়ে গেল সি কিউব, প্রথম বন্ধনী C cube into K1 K square, K1 K square, C cube C cube করে থাকলো, বাকি যেগুলো সব পড়ে আছে এটা কি ধ্রুবক, তাহলে আমরা বাকিগুলো কি বললাম ধ্রুবক, সব কি হয়ে গেল ধ্রুবক, তাই ধ্রুবক হয়ে গেল। তাহলে কি অতএব প্রমাণ হয়ে গেল A cube plus B cube plus C cube varies A B 3 A B C proved. পরের এই যে অঙ্কটা আছে এটি একটি ভালো অঙ্ক, খুব সুন্দর অঙ্ক। আমি লিখে নিলাম A square plus B square সমান সমান এ বি। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যে ধ্রুবকটা ধরবো সেটাকে আমরা ধরবো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান কে এ বি, কে হলো অশূন্য ধ্রুবক, বা এখানেও বা লিখবো a square plus b square সমান সমান k by two into two a b। আমরা টু এ বি কেন অঙ্কটার ক্ষেত্রে আনছি এক্ষুনি একটু পরে আমরা বুঝতে পারবো। Square plus b square by two a b সমান সমান কে বাই টু। এবার আমরা কি করব, যোগ ভাগ প্রক্রিয়া, square plus b square plus two a b by square plus b square minus two a b সমান সমান k plus two by k minus two, ব্র্যাকেটের মধ্যে লিখে দেবো যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। একটা ঢুকে গেছে। আচ্ছা, কি পেয়ে গেলাম আমরা? এবার দেখো পরের অংশটা square plus b square plus two a b, আমরা কি লিখবো, লিখতে পারি square plus two square two a মানে কি এ প্লাস বি এর হোল স্কোয়ার বাই নিচেটা কি a square plus b square minus two a b, a minus b সূত্র কি square minus two a b plus b square, তাই সেটাই লেখা আছে ওখানে, তাই a minus b whole square সমান সমান k plus two by k minus two, বা আমরা এটাকে পুরোটাকে আমরা হোল স্কোয়ার করতে পারি, লিখতে পারি a plus b by a minus b whole square সমান সমান k plus one by sorry k plus two by k minus two, বা আমরা লিখতে পারি বর্গটা ওখানে গেলে বর্গমূল হয়ে যায় a plus b by a minus b সমান সমান root under k plus two by k minus two। এটা পুরোটা আবার একটা ধ্রুবক পদ, তাই লিখতে পারবো আমরা অতএব a plus b varies a minus b, এটা আমাদের প্রুফ হয়ে গেল। পরের অঙ্ক আমরা, পরের যে অঙ্কগুলি আছে বইয়েরই অঙ্ক, দেখো লেখা আছে x plus y varies x minus y। আমরা এখানে দেখো তিনখানা অঙ্ক আছে, এই তিনখানা অঙ্কের মধ্যে আমি প্রথম অঙ্কটা করব এবং প্রথম অঙ্কটা করলে বাকি দুটি অঙ্ক তোমরা নিজেরা করবে একই পদ্ধতি। চলো প্রথম অঙ্কটা যেটা আছে সেটা আমি তুলে ফেলা যাক। প্রথম অঙ্কটা কি আছে, x plus y varies x minus y। এই যে প্রত্যেকটি অঙ্ক আছে প্রত্যেকের ক্ষেত্রে x plus y varies x minus y varies পদটি আছে। তাই আমরা কি করব, এই প্রথম পদটা থেকে এক্স আর ওয়াই এর মধ্যে একটি সম্পর্ক করার চেষ্টা করব। বা লিখলাম এক্স প্লাস ওয়াই সমান সমান, আমরা যে ভ্যারিয়াস তোলার সময় বলেছি সমান চিহ্ন হবে, তাই সমান সমান দিলাম, দিয়ে লিখলাম কে প্রথম বন্ধনী এক্স মাইনাস ওয়াই, ব্র্যাকেটের মধ্যে লিখে দেবো কে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক।
বা শূন্য ধ্রুবক। কি করব, যে আমাদের এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস পদটা আছে সেটা আমরা উপর নিচে লেখার চেষ্টা করব। X plus y x minus y সমান সমান কে, কে যোগ ভাগ প্রক্রিয়া করব বা লিখব, যোগ প্রক্রিয়া করলে কী হবে, x plus y plus x minus y by নিচে এক্স প্লাস ওয়াই। যোগ ভাগ প্রক্রিয়া করার সময় প্রথম যে টার্মটা উপরে যে পদটা আছে প্রথমে লিখব, তারপর এটা লিখব। উপরে যোগ বলছি মানে উপরটা প্রথমে যোগ হবে, নিচেটা বিয়োগ হবে, বিয়োগ চিহ্ন দিলাম, এক্স হয়ে গেল। এই প্লাস এই সরি এই মাইনাস আর এই মাইনাসে পরিবর্তন হওয়ার জন্য মাইনাসে প্লাস ওয়াই হয়ে যাবে, সমান সমান এখানে কিছু নেই কথা অর্থ এর নিচে এক আছে, তাই k plus one by k minus one. তাহলে আমাদের কী কেটে যাচ্ছে, উপরের অংশ থেকে ওয়াই ওয়াই কেটে গেল, নিচের অংশে এক্স এক্স কেটে গেল, কি পাচ্ছি আমরা, বা ভগ্নাংশের ভাগ উপরে টু এক্স যোগ হবে, নিচে কত হচ্ছে টু ওয়াই, তাহলে টু টু কেটে গেল। এটাকে আমরা পুরোটাকে আমরা ধ্রুবক ধরলাম, k plus one by m নামক ধ্রুবক ধরলাম। ধরবো কি, ধরি এম সমান সমান k plus one by k minus one সমান সমান ধ্রুবক, এটাও একটা ধ্রুবক। তাহলে আমরা কি পাচ্ছি, বা এক্স সমান সমান এম ওয়াই আমরা পেয়ে গেলাম, এম ওয়াই পেয়ে গেলাম। এবারে আমরা যদি প্রথম অঙ্কটা করি তাহলে কি লেখা ছিল, এটাকেও ঠিক আগের অঙ্কটার মতো, যে আগে যে আমরা এই অঙ্কটা করলাম, এই অঙ্কটা যখন উপরে নিচে লিখেছিলাম দেখো ঠিক সেই ক্ষেত্রেও তাই আমরা এই অঙ্কটার ক্ষেত্রেও উপরে নিচে লিখব। কি লিখব, কি বলে দেওয়া আছে প্রশ্নে, x square plus y square by x y. আমরা কি করব, এক্সের মান বসিয়ে দেবো, এক্সের মান কত, এম ওয়াই এর whole square plus y square, এই ওয়াই স্কোয়ার বলে দেওয়া ছিল, এখানে এক্স আছে, এক্সের মানটা বসাবো এম ওয়াই ইন্টু ওয়াই, উপর থেকে দেখো কমন যাচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে পড়ে থাকলো এম স্কোয়ার প্লাস ওয়ান, কারণ এখান থেকে আমরা একটা অঙ্ক কম লাইন লিখছি, যা লিখে দিলাম এখানে m square y square plus y square, নিচে এম ওয়াই স্কোয়ার, এখান যাই m y square y square কেটে গেল, এই পদটা কত হলো, এটা একটা ধ্রুবক পদ, তাহলে ধ্রুবক পদ, তাহলে আমরা এটা লিখে দেবো যে x square plus y square varies x y. আজকের মতো লাস্ট অঙ্ক 2000 2024 সালে যে অঙ্কটি পরীক্ষায় এসেছিল, 2024 সালে এসেছিলো। তাহলে আমরা লিখে থাকো এই অঙ্কটা যে আগে যে অঙ্কগুলো করেছি সেক্ষেত্রে একই অঙ্ক প্রায় সেই একই রকম। চলো আমরা এটা তুলে ফেলি। কী লেখা আছে? X root A plus root থাকার জন্য আমাদের ছেলেমেয়েরা কী মনে করে যে বাবা কী কঠিন অঙ্ক, কী করে করব, কী কঠিন, এ তো আমাদের দ্বারা হবে না, ভেদের অঙ্ক খুব কঠিন। ভেদের আমাদের যে আসবে, যে থেকে আমাদের আসবে প্রথম হচ্ছে একটা শর্ট কোশ্চেন আসবে আর একটি 3 নম্বরের কোশ্চেন আসবে, দুটো যেটা আমাদের কমন আসবে অবশ্যই করার। কিন্তু আশা করা যায় ছেলেমেয়েদের ভেদ থেকে ভয় পায়, ভেদ ভয় পাওয়ার কিছু নেই, ভেদ থেকে খুব সোজা নিয়ম। আর ভেদেরই অঙ্কগুলো লেখা অঙ্ক 99% সময় আসে না, এই অঙ্কগুলো আসে। হ্যাঁ, যদি তোমরা কমেন্ট করো তাই না অঙ্কগুলো লেখা অঙ্কগুলো করে দেবো। চলো অঙ্কে ফিরে যাওয়া যাক। তাহলে অঙ্কে কী আছে? Root A plus root B varies root A minus root B. এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কি হবে? এই যে অঙ্কটা আমাদের আছে, এই অঙ্কটা আমাদের ঠিক এইভাবে একই অঙ্কের মতো বা লিখবো, লিখে root A plus root B সমান সমান ভ্যারিজাস তুলতে গেলে একটা কনস্ট্যান্ট পদ বা ধ্রুবক পদ নিতে হবে, তার নাম root A minus root B দিয়ে দিলাম এবং আমরা এখানে লিখে দিলাম কে কি অশূন্য ভেদ ধ্রুবক। পরের লাইনে ঠিক একভাবে root A plus root B by root A minus root B সমান সমান কে। আমরা চেষ্টা করব, প্রথমে আমি কি বলেছি, যোগ ভাগ প্রক্রিয়া করে আমরা অঙ্কটাকে যোগ ভাগ প্রক্রিয়া করে কে এর মান এই কে এ বাই এ ও বি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করব। Root A plus root B plus root A minus root B, নিচে root A plus root B, এক্ষুনি বলেছি এই নিচের পদটা এবারে মাইনাস রুট এ, এবার এখানে নিচে মাইনাস থাকার জন্য আর নিচে সামনে মাইনাস, এই মাইনাস মাইনাসে কি প্লাস হবে, প্লাস রুট বি, ভগ্নাংশ বেরিয়ে দাও, নিচে কে এর মান নিচে কত নেই ওয়ান আছে, k plus one by k minus one. খুব ভালো লাগলে অবশ্যই এখানে লিখে দেওয়া ভালো, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। উপরে root B root plus B root minus B কেটে গেল, নিচে root minus A root plus A. আগের অঙ্কটার মতো ঠিক দেখো আমরা পাচ্ছি 2 root under A by 2 root under B সমান সমান k plus one by k minus one, বা দুই দুই কেটে গেল। এবারে আমরা রুট আন্ডার মানে কি, রুটটা তুলতে গেলে উভয় পক্ষে বর্গ করে দিলে কি হয়, রুট আন্ডার যদি এ বাই বি এর হোল স্কোয়ার করে দিলাম, এবার তাহলে k plus one by k minus ওয়ানের হোল স্কোয়ার, তাহলে আমরা কি পাচ্ছি, বা এ বাই বি সমান সমান এই পুরো অংশটাকে আমরা একটা ধ্রুবক এম ধরে নিলাম, এম হচ্ছে কি যে ধরে নিলাম, ধরি এম সমান সমান, ধরি এম সমান সমান প্রথম বন্ধনী k plus one by k minus ওয়ানের হোল স্কোয়ার ধরে নিলাম।
তাহলে লিখতে পারো অতএব এ সমান সমান এম বি, এম বি। এবার আমরা তাহলে যে অঙ্কটা আমাদের আছে A plus B by root under A B, তাহলে আমরা মান বসিয়ে দেবো। এর মান কত আমাদের M B in plus B, নিচে কত হচ্ছে এর মান কত এম বি ইন্টু বি, অর্থাৎ উপর থেকে আমাদের কি বেরোচ্ছে বি কমন গেল, এম প্লাস ওয়ান, নিচেও তাই এই রুটের মধ্যে একটা বি বেরিয়ে চলে গেল, রুট আন্ডার এম থাকলো, বি বি কেটে গেল, পুরো অংশটা ধ্রুবক, তাই আমাদের এটা অঙ্ক হয়ে গেল কি যে প্রমাণ। আশা করছি অঙ্ক পুরোটি ভিডিও দেখেছো। যদি ভিডিও দেখে থাকলে thank you for watching. এতক্ষণ অঙ্ক বুঝতে যদি পারো তাহলে অঙ্কগুলি ভালো করে প্র্যাকটিস করো, দেখবে অঙ্ক খুব সোজা হয়ে গেছে। যদি আমি নতুন যদি এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যেও এবং লাইক করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো। কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো তোমরা শিখেছো কি না না শিখেছো। আর যদি আরও কোনো বন্ধুবান্ধবের মনে করো যে রিকমেন্ড করব যে হ্যাঁ এখানে ইমরানদা খুব ভালো পড়াচ্ছে, তাহলে কেউ বলতে পারো, তাহলে কি হবে দুজন মিলে কম্পিটিশান বাড়বে এবং শিখবে। Thank you for watching. Next time next ভিডিওতে দেখা হবে।